আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কথা বলবো আমাদের বড় হওয়া নিয়ে। আমরা যদি দেখি যে আমাদের মা বাবার আসলে কেমন ছিলেন, তারা কেমন পড়ালেখার সুযোগ পেয়েছেন বা আনুষঙ্গিক তাদের সুযোগ সুবিধা কেমন ছিল, বেশিরভাগ ক্ষেত্রেই যেটা দেখবেন যে আমাদের অধিকাংশরই ফ্যামিলির খুব শিক্ষিত ছিল এরকম না। আমার দাদা একজন কৃষক ছিলেন, সেখান থেকে অনেক সীমাবদ্ধতা নিয়ে অনেক কষ্ট করে আমার বাবা পড়ালেখা করেছেন এবং একটা অবস্থানে গিয়েছেন এবং সেখান থেকে তার স্বপ্ন ছিল যে তার সন্তানেরা যাতে কোনো প্রতিকূলতার মুখোমুখি না হয় এবং তার সন্তান যাতে তার যে মৌলিক যে চাহিদাগুলো, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা বা যে কোনো প্যারামিটারেই তারা যাতে কোনো সীমাবদ্ধতার মুখোমুখি না হয়, তারা যাতে খুব ভালোভাবে বড় হতে পারে। এটা করতে গিয়ে তারা যে অনেক স্বাচ্ছন্দ্যের সাথে এটা করতে পেরেছেন তা কিন্তু নয়, তাদেরকে ব্যক্তিগতভাবে অনেক স্যাক্রিফাইস করতে হয়েছে। যদি পরিবারে দুইটা নতুন জামা কেনার সুযোগ থাকে সেটা হয়তো আমরা পেয়েছি, সন্তানেরা পেয়েছি। একটা ভালো খাবারের যদি ব্যাপার থাকে সেটা হয়তো আমরা পেয়েছি, আমাদের মা বাবারা হয়তো সেই সঠিক বা বেশি পরিমাণ খাবারটা খাননি, হয়তো সীমাবদ্ধতার কারণে ভালো খাবারটুকু, মাছের বড় টুকরাটুকু, মাংসের বেশিরভাগ অংশটুকু আমাদেরকে খাইয়ে দিয়েছেন। হয়তো যেটুকু রয়ে গেছে সেটাও পরের বেলার জন্য রেখে দিয়েছেন, নিজেরা খুব বেশি উপভোগ করেননি। পোশাক আশাকের ক্ষেত্রে, জামা কাপড়ের ক্ষেত্রে ঠিক তাই। তো এই ব্যাপারটা শুধু আমার ক্ষেত্রে না, আমার গল্প না, এটা এই বাংলাদেশের অধিকাংশ মানুষের, আমার বয়সী যারা রয়েছেন তাদের গল্প। তো এই গল্প নিয়ে আমার কথা আজকে নয়। আমার কথা হচ্ছে এখানে আমাদের একটা মানসিকতার ব্যাপার কাজ করে। সেটা হচ্ছে আমরা আমাদের সন্তানদেরকে যখন বড় করছি, বড় করার সময় খেয়াল করছি, মনে করছি যে আমি যেই কষ্টগুলো, এই হার্ডলগুলো পার হয়ে আমি এই পর্যন্ত এসেছি, সেই হার্ডলগুলো আমি আমার সন্তানকে করতে দিব না, তাকে কোনো সীমাবদ্ধতার মুখোমুখি হতে দিব না। এটা খুবই ভালো একটি ব্যাপার। এবং এই সময় খুব কমন একটি কথা আমরা শুনি যে বাবা তুই ঠিকমতো মন দিয়ে পড়ালেখাটা কর, তোর আর কোনো দিকে চিন্তা করতে হবে না, তোকে আর কোনো ঝামেলা যাওয়ার চিন্তা করার দরকার নেই, কোনো ফ্যামিলি ফাংশন আপাতত অ্যাটেন্ড করার দরকার নেই, বড় হ, ভালো কিছু কর, তারপরে হয়তো পারবি। এটা একদম ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 5 পার করলাম, এসএসসি পার করলাম, ইন্টারমিডিয়েট পার হলো, মেডিকেল কলেজ হলো, অথবা অন্যরা হয়তো বিশ্ববিদ্যালয় থেকে যখন পড়ছি তখন একই অবস্থা। তো এই এমন সময় এই যে আমরা একটু করে শুধু ক্যারিয়ার ফোকাসড হতে গিয়ে অন্য অনেকগুলো ব্যাপার থেকে যখন আলাদা হয়ে যাচ্ছি, তখন কিন্তু আমাদের কমফোর্ট জোনটা একটা ডেফিনিট জায়গায় চলে আসছে। আমরা কিন্তু অন্যদেরকে নিয়ে চিন্তা করার অভ্যাসটুকু হারিয়ে ফেলছি। আমরা আমাদের রিলেটিভদেরকে, তাদের জন্য যে আমাদের একটা দায়িত্ব আছে, সোশ্যাল ফাংশনগুলোতে গেলে মানুষের সাথে মেশার যে দায়িত্ব আছে, সামাজিকভাবে বিভিন্ন কর্মকাণ্ডে অংশগ্রহণ করার মাধ্যমে যে দায়িত্বটুকু রয়েছে, সেই জায়গাগুলোতে কিন্তু আমাদের একটা ঘাটতি তৈরি হয়েছে। আমার বাবাকে যদি জিজ্ঞেস করি যে পাশের আরও 5টা 10টা গ্রামের অমুক ব্যক্তিকে চেনেন কিনা, দেখা যায় উনি বলে দেয় যে অমুক তো আমাদের আত্মীয়, উনি হচ্ছে আমাদের অমুক ভাইয়ের তমুক ফুফাতো বোনের অমুক হন। কিন্তু এটাই বাস্তবতা। আমাদের জেনারেশনে আমরা হচ্ছে ঠিকমতো নিজেদের খুব কাছের ফার্স্ট ডিগ্রি সেকেন্ড ডিগ্রি রিলেটিভদের, তাদের বাচ্চা কাচ্চাদের ঠিকমতো চিনি না। নিজের গ্রামে আমাদের খুব বেশি একটা যাওয়া হয় না এবং আমরা খুব ভালোভাবে কিন্তু পরিচয়ের যে ধরনটা সেটা মেনটেন করতে পারি। এটা শুধু পরিচয়ের কথা। যদি এখন কথা আসে আমার ফুফাতো ভাইয়ের বোনের আত্মীয়, গ্রামের বাড়ির আত্মীয় একজন এসেছে হাসপাতালে, তাকে অ্যাটেন্ড করতে হবে, তাকে তার জন্য একটা জাগতে হবে, হাসপাতালে থাকতে হবে, এটা আমরা চিন্তাও করতে পারি না। কিন্তু একটা সময় কিন্তু ব্যাপারটা এরকমই ছিল যে মানুষ হচ্ছে অনেক দূর পর্যন্ত মানুষের সাথে সম্পর্ক বজায় রাখতো, রক্ষা করে চলতো। তো কথাগুলো আমি এই কারণে বললাম যে এই হার্ডলগুলো ওনাদেরকে এই পর্যন্ত নিয়ে এসেছে, যে হার্ডলগুলো আমরা ফেস করিনি, এই হার্ডলগুলো হয়তো তাকে ক্যারিয়ার একটা ভালো কিছু করার জন্য সাহায্য করেছে। ঠিক সেমভাবে তারা যেই সম্পর্কের গুরুত্বটা দিয়েছেন এবং তাকে তারা লালন করেছেন, সেই ব্যাপারে কিন্তু আমাদের একটা অক্ষমতা তৈরি হয়েছে। এবং সবচেয়ে ভয়ঙ্কর যে ব্যাপারটা হয়েছে, মা বাবারা যে বলেছেন তোরা হচ্ছে নিজেদেরকে নিয়ে থাক, তোরা নিজেদের ক্যারিয়ারটা ঠিকমতো কর, আর কিছু নিয়ে চিন্তা করতে হবে না। এটা করতে করতে অবচেতনে আমরা এতটা স্বার্থপর হয়ে যাচ্ছি অনেক ক্ষেত্রে, আমাদের নিজেদের মা বাবা, ভাই বোন, নিজের চাচা বা চাচি, মামা, খালা, মানে এই যে খুব কাছের যে আত্মীয় স্বজন আছে, তাদের ব্যক্তিগত জীবনের যে প্রয়োজনটা বা তাদের জন্য পাশে দাঁড়াতেও আমরা একটা সময় ডিসকমফোর্ট ফিল করা শুরু করছি। যেটা আমার সুন্দর একটা গল্পের মতো, একটা ছবির মতো জীবন হতে পারে, সেই যে ছন্দ, যে একটা ছকে বাঁধা জীবন, সেই জীবনে যখন ওই টপিকগুলোতে ইনভলভ হওয়ার জন্য, একটা পাশের মানুষের ইনভলভ হওয়ার জন্য, তাকে হেল্প করার জন্য আমার রুটিনে একটু বাধা পড়ছে, আমি বিরক্ত হচ্ছি। একবারের জায়গায় দুইবারের জায়গায় তিনবার যদি মা বাবাকে হাসপাতালে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া লাগতেছে, সেটা আমার কাছে বার্ডেন মনে হচ্ছে। আমি আমার ক্যারিয়ারে এত বেশি এগিয়ে গিয়েছি, এখন হচ্ছে আমার মা বাবার জন্য, আমার সন্তানের জন্য আমি হয়তো সময় বের করতে গেলে আমার কষ্ট হয়ে যাচ্ছে। আমার কাছে মনে হয়েছে যে আমাদের এই সন্তানের ব্যাপারটা হয়তো আলাদা, কিন্তু অন্য রিলেটিভদের জন্য আমরা সময় বের করাটাকে আমাদের প্রায়োরিটি লিস্ট থেকে ভুলে মুছে দিয়েছি অনেক আগেই। এবং আমাদের আত্মকেন্দ্রিক এবং প্রচণ্ড কমফোর্টেবল বা নিজের বাইরে যে অন্য মানুষকে নিয়ে চিন্তা করতে হয়, অভ্যাসটা আমাদেরকে ছোট থেকেই বলে বলে শিখিয়ে দেওয়া হয়েছে যে তুই নিজেকে নিয়ে থাক, তুই ভালো করে মন দিয়ে পড়ালেখা কর, অন্য ব্যাপারগুলো আমরা দেখছি। এবং এই বিকাশটা হয়তো আমাদেরকে ক্যারিয়ারে বেশি ফোকাসড করেছে, কিন্তু একই সাথে মানবতার দিক থেকে বা যোগ্যতার দিক থেকে, কমিউনিকেশনের দিক থেকে আমাদেরকে একটু ডিফোকাসড করে দিয়েছে বলে আমি মনে করি। তো আমি এই ব্যাপারটাই একটু বলতে চাই যে পরিবারের যখন আমার সন্তানকে বড় করছি, আমি যদি একটু মাথায় রাখি যে না, আমি তাকে সামাজিকীকরণের ব্যাপারগুলো তুলে রাখবো, তাকে হচ্ছে শেখাবো যে কীভাবে আত্মীয় স্বজনের খোঁজ নিতে হয়। আমার রুটিন, আমার ফোন বুকে যে নাম্বারগুলো রয়েছে, আমার প্রতি মাসে একবার ঘুরে ফিরে আমি যদি সব আত্মীয় স্বজন একটু খোঁজ নিতে পারি, অথবা আমি যখনই যার খোঁজটা নিচ্ছি সিনসিয়ারলি, আমার একটু কষ্ট হলেও সেটাকে আমি মেনটেন করছি, এই ব্যাপারগুলো যদি সচেতনভাবে না শেখাই তাহলে কিন্তু আমরা বিপদে পড়ে যাব। আমরা সবসময় উন্নতির ক্ষেত্রে বিভিন্ন ব্যাপারে আমরা কিন্তু খুবই বিদেশের উদাহরণ দিয়ে থাকি, এবং বিদেশে কিন্তু এই ব্যাপারটাই হয়েছে, এই আত্মকেন্দ্রিকতা। আমরা বলি যে বিদেশে রাস্তায় মানুষ হাঁটতে গেলে একজন আরেকজনকে জিজ্ঞেস করে না, ওরা খুব প্রাইভেসি মেনটেন করে। কিন্তু আপনি চিন্তা করে দেখেন, ঠিক একই কারণে ওরা কিন্তু প্রচণ্ড মাত্রায় নিঃসঙ্গ, ওদের দুঃখের কথাগুলো বলার কেউ নেই। আমরা খুবই সমালোচনার সাথে বলি, পাশের বাড়ির খালা, পাশের বাড়ির আন্টিরা খুব সমালোচনা করে, আমরা খুব নেগেটিভলি দেখার জন্য এই উদাহরণগুলো ব্যবহার করি। কিন্তু এটাই তো সত্য যে পাশের বাড়ির মানুষজনই আমাদেরকে একটা বিশাল সময়, আমাদেরকে বিভিন্নভাবে তারা হচ্ছে খোঁজ খবর নিয়েছেন, তারা আমাদের বিপদ আপদে এগিয়ে এসেছেন, সাথে কেউ যাতে বিপথে না চলে যায় তার জন্য তাদেরকে দৃষ্টি আকর্ষণী দিয়েছেন। আমরা খুব আত্মকেন্দ্রিক হতে হতে, নিজের বলয়ে হতে হতে আমার পাশের ফ্ল্যাটের মানুষটাকে এখন আমি চিনি না, তার বিপদে আমি তো অবশ্যই যাই না, এবং একই সাথে আমার বিপদে আমি তাকে পাই না। সুতরাং হঠাৎ করে যদি আমি অসুস্থ হয়ে যাই তখন দেখা যায় আমি একজন নিঃসঙ্গ নাবিক, আমার হয়তো বেশি টাকা দিয়ে প্রাইভেট হাসপাতালের নার্সের কাছ থেকে সেবাটা নিতে হচ্ছে, আমি কিন্তু সবসময় পারছি না, তখন কিন্তু আমার ব্যাপারটাই অস্থির হয়েছে। এমন খুব দুঃখজনক ঘটনাগুলো ঘটছে যে আমরা একটা বাড়ির মধ্যে হয়তো দরজা আবদ্ধ অবস্থায় বয়স্ক কেউ হয়তো মৃত্যুবরণ করেছে, সপ্তাহখানেক সময় লেগেছে, লাশ পচে গন্ধ বের হওয়ার পর মানুষ টের পেয়েছে। এই নিঃসঙ্গতার দায় কি আমাদের নাই? আমাদের এই যে বেড়ে ওঠা, এখানে কি আমাদের সামাজিকীকরণের প্রচেষ্টাগুলোকে আমাদের সচেতনভাবে যুক্ত করার সুযোগ নাই? অবশ্যই আছে। হঠাৎ করে আমরা এই চেঞ্জটা আনতে পারবো না, কিন্তু আমি যদি এখন থেকে শুরু করি, আমরা অন্তত 1 লক্ষ পরিবার যদি একসাথে শুরু করি, তাহলে হয়তো দেখা গেলো 10-12 বছর পরে 1 লক্ষ পরিবার এই পরিবর্তনটা লক্ষ্য করা যাবে। সুতরাং আমরা শুধুমাত্র পড়ালেখার জন্য কাঁধে বাচ্চার স্কুল ব্যাগটা হাতে করে নিয়ে যে স্কুলে আনা নেওয়া এইটুক পর্যন্ত করে তাকে যদি হচ্ছে শুধু ক্যারিয়ারটাকে ফোকাস করার জন্য তৈরি করি, কিন্তু সামাজিকতা না শিখাই, সামাজিকীকরণ না করি, এটা হয়তো আমাদেরকে সামনে অনেক বেশি ব্যয়, মানে বেশি খরচ করে আমাদের জীবনের বিনিময়ে আমাকে শিখতে হবে। তো আল্লাহ আমাদেরকে সুযোগ করে দিন আমরা যাতে আমাদের নিজের ব্যক্তিগত জীবনে এই শিক্ষাগুলোকে কাজে লাগাতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।